বন্ধুরা, আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের তিলের নাড়ু করে দেখাচ্ছি। এর জন্য আমি হাফ কেজির মতো তিল নিয়েছি। সেটাকে ভালো মতো ঝেড়ে একটা কড়াইয়ে শুকনো ওটাকে আমি ভেজে নিচ্ছি। এই ভাজার সময় গ্যাসের হিট আমি মিডিয়াম, কখনো লো, এইভাবে করে করে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে ভেজে যাচ্ছি যাতে পোড়া না লাগে। আশা রাখছি এই তিলের নাড়ু করাটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পারলে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ভীষণ ভালোভাবে নেড়ে যেতে হবে যাতে পোড়া না লাগে তিলটা, সেভাবেই আমি করে যাচ্ছি। গ্যাসের আঁচ কখনো হালকা বাড়িয়ে দিচ্ছি, কখনো কমিয়ে দিচ্ছি, এইভাবে তিলটাকে আমি ভেজে নিচ্ছি। মিনিট ছয় সাতেক এভাবে করার পর আমার তিলটা ভাজা হয়ে গেল। এবং সব সময় এটা আমাকে নেড়ে যেতে হবে, নাহলে আবার লাল পোড়া লাগলে লাল হয়ে যাবে। এবার আমি ওটাকে নামিয়ে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে আমি এখানে নাড়ু করার জন্য গুড় পাক দিচ্ছি। গুড় দিয়ে দিলাম কড়াইয়ে এবং এটা ভা মিডিয়াম আঁচ রেখে গ্যাসের তাপ দিয়ে যাচ্ছি এবং একটু নেড়ে যাচ্ছি। যতক্ষণ না গুড়টা পাক ভালো মতো হবে ততক্ষণ আমি গুড়টাকে এভাবে নেড়ে যাব। ধীরে ধীরে গুড়টা গলে গেল এবং পাক হওয়ার দিকে এগিয়ে আসছে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে রেসিপি রেসিপিটি। গুড়টা মোটামুটি আমার পাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু আমি এটাকে জাল দিব ভালো করে। ঠিক এই রকম পজিশন আসলে পরে ধীরে ধীরে গাঢ় হয়ে গেল। এর মধ্যে আমি চারটা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম এবং এটাকে আমি ভালো মতো গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা তিলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম।
এবং সাথে সাথে নেড়েও যেতে হবে, কারণ নিচে লেগে গেলে কালো যাতে না হয়ে যায় ভালো মতো নেড়ে যেতে হচ্ছে। খুব ভালো করে গুড়টার সাথে তিলগুলোকে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি আমার মনে হচ্ছে এবার পাক হয়ে গেছে, ভালোভাবে মেশানো হয়ে গেছে, ভালোই আঠা হয়ে এসছে। এবার আমি একটু পরীক্ষা করে দেখি গুড়টা পাকে কিনা, নাড়ুটা পাকে কিনা। হাতের জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড তেল হাতে নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু পাক দিয়ে দেখছি। যদি ভালো পাক হয়ে যায় তাহলে আমি এইভাবে, এই যে হয়ে গেছে আমার। এবার আমি গ্যাস অফ করে দিব এবং গরম থাকতেই ঝটপট করে সবগুলো নাড়ু পাক দিয়ে নেব। সুন্দর পাক হয়ে গেছে এবং রঙটাও আমার সাদাই আছে, গুড় দিয়ে করেছি দেখে লাল হবে সেটা হয়নি। গ্যাসের আঁচটাকে খুব সুন্দরভাবে দিতে হয়, কখনো বাড়িয়ে কখনো কমিয়ে। আমার নাড়ু রেডি করে ফেলছি, সবগুলো নাড়ুই আমার হয়ে গেছে। এভাবে আমি তিলের নাড়ু তৈরি করলাম। আশা রাখছি ভালো লেগেছে আপনাদের।